আমার বন্ধু আমার কলজার বোটা দিল।
আমি বুকের ভিতর নিলাম, আমাকে করছে, আমাকে শুধু একবার বুকের ভিতর নিল। আমি বলছি আলামিন আমি আসি, ওই করছে আমিও আসি তোমার সাথে, আর কথা বললো না। আমার একটা বাচ্চা, ওই বাচ্চাটার কি হবি রে, আমার বাচ্চাটা বাবা কাক করে ডাকবি।
আমার কি জন্য ওরা এতিম বেনে দিল? আমার বাবা যে মেরেছে তার ফাঁসি চাই চাই চাই।
বগুড়া জেলার ধুনট উপজেলার পৌর এলাকার ৯ নং ওয়ার্ডের চর ধুনট গ্রামের মৃত বুলু মণ্ডলের ছেলে বিশিষ্ট জুতার ব্যবসায়ী যুবলীগ নেতা আলামিন মণ্ডলকে বাড়ির পাশে রাস্তা ব্যারিকেড দিয়ে উপর্যুপরি পিটিয়ে হত্যা করা হয়েছে। কি ঘটনা ঘটেছে এখানে শুনবো এখন তাদের নিকট আত্মীয়দের কাছ থেকে।
ওই বাজার করে আমার বাসায় খাওয়া দাওয়া করে বাসায় খালি ঢুকে ওগুলো রেখে শুধু ব্রিজের উপরে গেছে। ওরা ওখানে মানে উৎপাতে ছিল, 3-4 জন মিলে হুন্ডার পিছন থেকে মানে বাড়ি দিয়ে ফেলে দিয়ে ওখানে এরাপতালে মানে মাথায় এমনভাবে মারছে, ওর কোনো মানে সেন্সই ছিল না।
তখন আমার জিয়ের মধ্যে সুরুত করে উঠছে, যখন মারছে বুকের মধ্যে আমার কেমন লাগিচ্ছে, মনে হয় কি বেন হারিয়ে গেল আমার। তখন আমি কে রিঙ্কে হলো কে এমন হচ্ছে কে, পরে আমি আবার রাস্তা দিয়ে ঘুরিচ্ছি। পরে অল্প একটু পরেই আমার বড় ছেলে ফোন দিয়েছে, মা ওই জেলের বেটা বলে রানা আলামিনেক বলে মাথা ফেটে দিছে।
জামালের বাড়ির মোড়ে একটা ভ্যান ঠেকানো, তো ভ্যান ঠেকানো দেখে তো গাড়ি চলো করতেই হবে। তো গাড়ি চলো করছি, এর মধ্যেই আসা পিছন থেকে দিল বাড়ি। বাড়ি দেওয়া মাত্র মনে করেন যে পড়ে গেল।
কে কাকে বাড়ি দিল?
জেলের বেটা সুমন।
আচ্ছা
সুমন দিল বাড়ি, আলামিন গেল পড়ে। পড়ে যাওয়া মাত্র আমি তো থতমত, আমি কি করব। গাড়ি স্ট্যান্ড করতে করতে 4-5টা বাড়ি দেওয়া হয়ে গেছে। আমার স্ট্যান্ড থেকে দৌড় মারলো, আমি ধরলাম। ধরার পরে আরও বেশ কয়েকজন ছিল, ওরা বলতেছে যে আগে রুগীকে নিয়ে হাসপাতালে নিয়ে যাও। পরে অক্সাইডেতে রুগীকে নিয়ে হাসপাতালে যাচ্ছে।
আচ্ছা, মানে ওখানে সুমন একাই ছিল না সুমনের সাথে আর কেউ ছিল?
আরও বেশ কয়েকজন ছিল, 5-6 জন এরকম হবে।
তারা কি পরিচিত?
পরিচিত ওরকম চিনতে পারিনি ভাই, একজন কি চিনতে পারছি শুধু।
আলামিন হত্যার জেরে চরপাড়া নিবাসী সেই সুমনের বাবা জেল হোসেনের বাড়ি এবং জেল হোসেনের ভাই ফরিদ হোসেনের দুইটি বাড়িতে অগ্নিসংযোগ করা হয় এবং সেই প্রচণ্ড বেগে সেই আগুন ছড়িয়ে পড়ে চারিদিকে। ইতিমধ্যে ধুনট থানা ফায়ার সার্ভিস কর্মকর্তারা চলে এসেছেন এবং তারা জোর প্রচেষ্টা চালাচ্ছেন সেই অগ্নি সংযোগ থেকে এখানে রক্ষা করার জন্য তারা আগুন নেভানোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
আমাদের 10 জন সদস্য প্রাণপণ চেষ্টা করে অগ্নিকাণ্ডটি সম্পূর্ণভাবে নির্বাপন করছে।
একটা ছেলে মৃত্যু হয়েছে, একটা ঘটনা থেকে আর একটা ঘটনা সৃষ্টি হোক, এটা আমাদের মানে কেউরই আশা করা উচিত না।
জেল বা ওই যে আশিনুর, এদের সাথে আলামিনের কয়েক বছর আগে একটা দ্বন্দ্ব ছিল। আলামিন ওই ফরিদের ছেলে আশিনুরকে হাত ভেঙে দিছিল। এ নিয়ে মানে কেস মারছে। এক পর্যায়ে সেটা মীমাংসা হয়ে যায়। সন্দেহমূলকভাবে তারা মনে করছে যে আমি যে পত্র চাইছিলাম সে পত্রা এই মানে আশিনুরিয়া প্রতিবন্ধক, সেই হিসেবে আমি মাগরিব নামাজ পড়তে গেছি, নামাজ পড়েই শুনলাম যে এরকম আলামিন ওই রশিদকে মারছে। পাশাপাশি আমি একটু আগায় যা দেখলাম সেখানে ওই জেল হচ্ছে সুমনের আব্বা, দেখি যে পড়ে আছে, চিৎকার করতেছে, মাথায় রক্তাক্ত অবস্থা। তো পরে আমি সেখানে এগিয়ে গেলাম, যা তাকে টেনে তুলে নিয়ে এসে একটা ভ্যানে উঠিয়ে দিলাম, ওই ইয়েতে হাসপাতালে পাঠালাম। পরবর্তীতে আমরা এই মাসের 2 তারিখে আমরা এই চরতুন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা গ্রামের লোকজন বসলাম। বসলাম, সেটা হচ্ছে জেল এবং আশিনুর এরাই ডাকছিল। যারা মার খেয়েছে তারা তাদের বক্তব্য পেশ করলো। শোনার পরে তারা উপস্থিত যারা ছিল তারা সবাই মনে একটা সিদ্ধান্তে আসলো যে এই ছেলেটা আসলে একটা সন্ত্রাসী, যেহেতু সন্ত্রাসী তার সাথে আমরা মেলামেশা করেন না, এই অবস্থা পর্যন্ত থাকলো। আর তারা বলল যে যেহেতু ওই পক্ষের আলামিনের পক্ষের কোনো লোকজন এখানে আসে নাই, তো মেয়র এবং তারেক বললো যে আমরা তাদেরকে ডেকে একটা ফয়সালা করব। এই পর্যন্তই হয়েছে আর কি।
করে আমার বাড়িতে এসে সন্দেহমূলক আমার উপরে একটু আক্রমণ করে।
আচ্ছা
হ্যাঁ, এখন কেন এগুলো আমি কোনো কিছু বুঝে উঠতে পারি নাই। এখন কী কারণে সন্দেহ করছে এটা আমি নিজেও জানি না।
আচ্ছা, তারপর
হ্যাঁ, এই তো দাওয়া হাতে আছিল, হ্যাঁ, আমার কোপ দেওয়ার উদ্দেশ্য আছিল, আমি ঘরের দরজা দিয়ে দরজাত কোপ মেরে থুয়ে তারপরে চলে যায়।
তা আসলে ব্যক্তিগতভাবে আলামিনকে আসলে কেমন জানেন, ছেলেটা আসলে কেমন চরিত্রের?
কেমন আর এক বলো বাজারে একটা দুর্ঘটনা হচ্ছিল, হ্যাঁ আমরা শুনছি। হ্যাঁ, এই মানে আরও দুই একটা এরকম জায়গায় বলে একটু মাতলামি করে, মানুষের মারধর করে, ই করে এই।
এটা জানি রাগ বেশি, কিন্তু রাগ বেশি চরেপুর অনেক লোকই আছে, কারোর সাথে তো কোনো খারাপ ব্যবহার করে নাই, শুধু খালি ওদের সাথে বাধা, আর ওদের সাথে কী না বাধা তা আমি জানি না।
হত্যা অথবা অগ্নিকাণ্ড উভয়ই অমানবিক, উভয়ই বিচার বহির্ভূত। ব্যক্তি চরিত্র বৈশিষ্ট্য কখনো এহেন কর্মকাণ্ড সংগঠিত হওয়ার কারণ হতে পারে না। ধসে পড়া এই দেশটিকে বিনির্মাণে সকলের এগিয়ে আসা প্রয়োজন। এই সময় কারো ব্যক্তিগত ক্ষোভ প্রকাশের সময় নয়। আসুন আমরা সকলে মিলে এই দেশ বিনির্মাণে ভূমিকা রাখি।